যখন খুব হালকা ব্যায়াম করি বা শক্তিলাভের জন্য ব্যায়াম করি, আমাদের শ্বাস প্রশ্বাসে কষ্ট হয় না।
운동도 아주 약한 운동을 할 때, 맨손 체조를 하게 될 때는 호흡이 가쁘지가 않습니다. 그러나 아주 심한 운동들, 갑자기 무거운 역기를 든다든가 아니면 운동장을 굉장히 빠른 속도로 뛰어다닌다든가 이렇게 되게 될 때는 호흡이 얼마나 참 가쁜지 모릅니다.
কিন্তু কঠোর ব্যায়ামের সময়, যেমন হঠাৎ ভারী ওজন তোলা বা তীব্র গতিতে স্টেডিয়ামের চারপাশে দৌড়ানো, আপনার শ্বাস প্রশ্বাস নেওয়া উল্লেখযোগ্যভাবে কষ্টকর করে তোলে।
지금 우리의 영적 상태가 촌살같이 지금 뛰어가는 입장 속에 있으니까 걷는 것 값질 이상의 호흡이 필요합니다.
আমাদের বর্তমান আত্মিক অবস্থায়, যা দৌড়ানোর সাথে তুলনীয়, আমাদের হাঁটার জন্য যতটা দরকার তার থেকে অনেক বেশি শ্বাস দরকার।
평안하고 안전하고 목적이 없고 영적인 추진하고자 하는 목표 없이 가만히 있을 때에는 호흡이 그다지 많이 필요치 않습니다.
যখন আমরা শান্তিতে সুরক্ষিত থাকি এবং কোনো আত্মিক লক্ষ্য ছাড়াই থাকি, তখন আমাদের অনেক শ্বাস নেওয়ার প্রয়োজন হয় না। এমনকি অল্প শ্বাস নেওয়াও জীবনকে টিকিয়ে রাখার জন্য যথেষ্ট, কিন্তু যখন আমরা লাফাই বা দৌড়াই, তখন উল্লেখযোগ্যভাবে শ্বাস প্রশ্বাসের বৃদ্ধি অপরিহার্য।
가쁘게 내쉬지 않더라도 삶을 유지해 나가는 데 있어서는 부족하지가 않습니다만, 그러나 뛰거나 달릴 때에는 반드시 많은 양의 호흡이 필요합니다. 이렇듯이 우리가 현재 영적인 상태로 볼 때는 뛰고 달리고 있는 입장에 있는 것 같습니다.
আমাদের বর্তমান আত্মিক অবস্থা দেখে মনে হয় আমরা দৌড়াচ্ছি এবং অবিশ্বাস্যভাবে দ্রুত গতিতে দৌড়াচ্ছি।
그것도 아주 빠른 속도로 뛸 때는 뛰는 양만큼 호흡도 많은 양을 해 주셔야 되듯이 우리가 영원한 천국을 바라보고 굉장히 참 빠른 속도로 질주를 하고 있는 이때에 모두가 다 영의 거룩한 목표를 향해서 많은 기도를 해 주실 것을 부탁을 드리겠습니다.
যেভাবে দৌড়ানোর তীব্রতার সাথে আপনার শ্বাস নেওয়া উচিত, ঠিক সেই মুহূর্তে যখন আমরা অনন্ত স্বর্গরাজ্যের দিকে দ্রুত দৌড়াচ্ছি, আমি সকলকে আমাদের পবিত্র আত্মিক লক্ষ্যের দিকে প্রচুর পরিমাণে প্রার্থনা করার জন্য অনুরোধ করি।